নমস্কার বন্ধুরা, career plus ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। WB police recruitment board আজ অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ তারা প্রকাশ করেছে। তোমরা দেখতে পাচ্ছ prb.wb.gov.in West Bengal police recruitment বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই রিক্রুটমেন্ট নোটিফিকেশান এখানে তোমরা দেখতে পাচ্ছ, notice regarding unverified news posted in social media platforms, এবং সেখানে টার্গেট করা হয়েছে কাদের? By YouTubers and job related news papers. তো এখানে পরিষ্কারভাবে কিছু ইউটিউব চ্যানেল রয়েছে যারা প্রতিদিন জব তাদের পুলিশের এক্সাম ডেট বেরোচ্ছে। তোমরা জানো যে কিছু ইউটিউব চ্যানেল রেগুলার ভিডিও বানায় ভিউজ পাওয়ার জন্য, এবং তার সাথে নিউজ পেপার বলতে এখানে তোমাদের কর্মসংস্থান পত্রিকাকে বলা হয়েছে, কারণ কর্মসংস্থান পত্রিকা পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা, ঠিক আছে। তো এখানে তোমরা গেট ডিটেলসে ক্লিক করলে নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পারছো অফিসিয়াল নোটিশটি, ঠিক আছে। দেখো, কিছুদিন আগে কয়েকজন পুলিশ বোর্ডে ডেপুটেশন দিতে গিয়েছিল এবং তারা এসে কিন্তু এটাই জানিয়েছে সোশ্যাল মিডিয়ায় যে পুলিশ বোর্ড থেকে বলা হয়েছে যে পুজোর আগে তারা চেষ্টা করছে পরীক্ষাগুলো নেওয়ার। এটা নাকি পুলিশ বোর্ড থেকে জানানো হয়েছিল, কারণ যারা ডেপুটেশন দিতে গিয়েছিল তারা কিন্তু এটা বলেছিল, ঠিক আছে। তো কর্মসংস্থান পত্রিকাও কিন্তু লিখেছিল যে পুজোর আগে, অর্থাৎ সরি সেপ্টেম্বর মাসে পুলিশের পরীক্ষা হবে, এটা কর্মসংস্থান পত্রিকা লিখেছিল। তো আজ West Bengal police recruitment board এই নোটিশে কী বলেছে আমরা দেখে নেব। West Bengal police recruitment board Araksha Bhavan notice. এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ 27/5/2025, আজকের ডেট এখানে বলা রয়েছে। নোটিশ নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলা হচ্ছে যে it has come to the notice of the West Bengal Police Recruitment Board the various social media platforms যেমন YouTubers and job related newspapers are spreading unverified news about the dates of examination in connection with various recruitment drives conducted by the board. Hence, the candidate are advised to rely on the notice published in the website of West Bengal Police Recruitment Board. তো এখানে তোমাদের বোর্ডের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিও দেওয়া রয়েছে, prb.wb.gov.in and West Bengal Police wbpolice.gov.in to get updated status of the ongoing recruitment drives or information relating to initiation of the any fresh recruitment process. তো এখানে তোমাদের একটা কথাই বলা হয়েছে, কোনো রকম এক্সাম ডেট কিন্তু আপাতত ঠিক হয়নি। তো কিছু ইউটিউবার এবং জব রিলেটেড নিউজ পেপার্স, সেখানে তোমরা কর্মসংস্থানকে ধরতেই পারো, কারণ তারাই কিন্তু লিখেছিল যে সেপ্টেম্বরে পরীক্ষা হবে এবং এটা ফ্রন্ট পেজে কিন্তু তারা ছাপিয়েছিল। তো তাদেরকে কিন্তু টার্গেট করে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এই নোটিশটি দিয়েছে যে আনভেরিফাইড নিউজ কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে, যেটা উচিত নয়। তো ক্যান্ডিডেটকে বলা হচ্ছে তোমরা অবশ্যই এক্সাম ডেটের জন্য ভরসা করবে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটটিকেই। তো তোমরা অবশ্যই পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে ভরসা রাখবে এবং সেখানেই তোমরা তাকিয়ে থাকবে পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।